মাছের জীবন কাহিনীর শুরু আজ থেকে প্রায় 50 কোটি বছর আগে, যখন পৃথিবীর আদি সমুদ্রে মেরুদণ্ডী প্রাণীদের প্রথম বিকাশ ঘটছিল। সেই আদিম যুগে মাছের বর্তমানের মতো চোয়াল বা শক্ত হাড় ছিল না, তারা ছিল নরম দেহের ক্ষুদ্র এক প্রাণী। বিবর্তনের ধারায় ধীরে ধীরে তাদের শরীরে শক্ত আঁশ এবং শিকার ধরার জন্য শক্তিশালী চোয়ালের আবির্ভাব ঘটে। আজ থেকে প্রায় 40 কোটি বছর আগে, যে সময়টিকে মাছের যুগ বলা হয়, তখন সমুদ্রের বুকে মাছেরা ছিল সব থেকে প্রভাবশালী প্রাণী। সময়ের সাথে সাথে মাছেরা দুটি প্রধান ধারায় বিভক্ত হয়ে যায়। এক দল হল তরুণাস্থিযুক্ত মাছ, যেমন হাঙর বা শঙ্কর মাছ, যাদের কঙ্কাল হাড়ের বদলে নরম ও নমনীয় উপাদান দিয়ে তৈরি। অন্য দলটি হল অস্থিযুক্ত মাছ, যা আমাদের চেনা রুই, কাতলা বা ইলিশের মতো সাধারণ মাছ।